চেয়ারম্যান তারও ভালো জায়গা, ভালো অবদান আছে। এদিকে নাহিদ ভাইস চেয়ারম্যান, সে মোটরসাইকেল, তারও অনেক কিছু কন্ট্রিবিউশন আছে। যে মানে আমি বলবো যে আওলাদ মির্জা, আবু বক্কর, নাহিদ, আবার সবারই কন্ট্রিবিউশন আছে। তার তো দুইজনের কন্ট্রিবিউশন বেশি। একটা আলাদা
ভোটের শেষ পর্যায়ে।
আমরা আমাদের নিয়মসন, আমি যতটুকু আমার এলাকার ব্যাপার বলবো, আমার ইউনিয়ন এবং পার্শ্ববর্তী বিভিন্ন খবর নিয়ে দেখলাম যে আনারস প্রতীক আগায় আসছে।
তাহলে আপনারা যে আনারসের প্রতি
না, আনারস প্রতীক জনপ্রতিনিধি নির্বাচনে ছিল, তার মানে উপজেলা নির্বাচনে তো আমি বলবো এই প্রথম। এবং এই আনারস প্রতীকের মানে আমি এবার মানে যেভাবে উপস্থিতি দেখছি বা মানুষের সাড়া দেখছি, তাতে আমি অনেক জায়গায় খবর নিচ্ছি যে তাদের অবস্থান ভালো। আমি নিজেও একজন আনারসের সমর্থক।
আপনি কি মনে করেন যে আনারস প্রতীকের বাস করলে এই এলাকার যথেষ্ট অবদান রাখবে, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট বা আপনাদের?
আমি তার পূর্বের কাজের অভিজ্ঞতা থেকে বলি, সে একজন ব্যবসায়ী মানুষ এবং সফল ব্যবসায়ী, এবং তার যেসব এলাকা বা পার্শ্ববর্তী ইউনিয়ন এলাকাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় তার ভালো অনুদান কন্ট্রিবিউশন আছে। তাহলে এবং সে এই বয়সে অনুদান করার মতো বা তার এলাকার সামাজিক উন্নয়ন করার জন্য তার অনেক আগ্রহ আছে।
আমি আরেকটা কথা বলতে চাই, যেটা হচ্ছে মুন্সিগঞ্জ শব্দটার সাথে ব্যবসায়ী শব্দটা চলে আসে। তো আমাদের আপনাদের মাধ্যমে এই সমাজকে জানাতে চাই যে আমাদের এই জেলায় শিক্ষিত হবে, সিভিল সার্ভিস মানে সরকারের বিভিন্ন পেশাদারিত্বে অবদান রাখতে পারবে, সেই ধরনের সামাজিক চিন্তা ভাবনা কি আপনাদের মাথায় আছে কিনা? যেমন আমি একটু রংপুরের একটা লোক, নীলফামারীর একটা লোক এসে বড় পদে পদায়িত হচ্ছে, সেটা আমাদের মুন্সিগঞ্জের লোকজনের মধ্যে কাজ করে না। এ বিষয়ে আপনার কি অবদান রাখতে পারেন বা আপনারা সামাজিকভাবে কি করতে পারেন?
আমি মনে করি যেহেতু বিক্রমপুরটা ব্যবসায়িক কেন্দ্রিক এলাকা, আমাদের শিক্ষার হার এক সময় কম ছিল, কিন্তু এখন শিক্ষার হার দিন দিন অনেক বাড়তেছে এবং সচেতনতা বাড়তেছে। কারণ আগে অল্প লেখাপড়া করে ব্যবসা নামে, এখন কিন্তু জানে উচ্চশিক্ষিত না হয়ে আরো বড় ব্যবসা করা যাবে না। তাই এখন আমাদের প্রতিটা জনপ্রতিনিধি এখন শিক্ষা দিকে খুবই মনোযোগ এবং সকলেই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে তাদের নজর বেশি। আমার গর্ব, আমি বিক্রমপুরের মানুষ, আমি।